হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। দুদিন আগে আমি আর দাদাভাই চলে গেছিলাম ব্যারাকপুরে। হ্যাঁ, ব্যারাকপুরে গেছিলাম একটা কাজে। এই যে চলো তোমাদের সাথে তাহলে আমি কথাটা শেয়ার করি। আমরা কিন্তু এখান থেকে ওয়ারলেস মোড় থেকে হাঁটতে হাঁটতে চলে গেছিলাম গ্যালাক্সিতে, মানে গ্যালাক্সি নার্সিং হোমে। তোমরা সবাই জানো আজ থেকে 5 মাস আগে আমার হাজব্যান্ডের অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো তখন সেই গ্যালাক্সিতে ও অ্যাডমিট ছিল। তো আমাদের কিছু ডকুমেন্টসের জন্য আমরা সেদিন ওখানে গিয়েছিলাম। গ্যালাক্সিতে ঢোকার পরেই জানি না কেন সব আগের কথাগুলো মনে পড়ছিল আর খুবই খারাপ লাগছিল সেদিনকে কথাগুলো মনে করে। এইটা হচ্ছে রিসেপশন। তো এইখানে সব পেশেন্টের বাড়ির লোক বসে আছে। আমাদেরও কিন্তু গোটা 15টা দিন এইভাবেই কেটেছিল গ্যালাক্সিতে বসেই। এইখানে আমাদের ডকুমেন্টস সব নেওয়া হয়ে গেছিলো, তাই এবার এখানে আমরা বারাসাত যাওয়ার জন্য আমরা অটোর জন্য ওয়েট করছিলাম। তো অনেকক্ষণ পরে একটা অটো পাওয়া গেছে, সেদিনকে খুবই প্রবলেম হচ্ছিলো। ফাইনালি এখানে আমরা একটা টোটো পেয়ে গেছি। আর এইখানে কিন্তু আমি আর দাদাভাই একদম বারাসাত যাওয়ার জন্য টোটোতে বসে পড়েছি। সেদিনকে এতটাই মারাত্মক গরম ছিল। তোমরা আমায় অনেকেই জিজ্ঞেস করেছিলে যে দাদাভাই কোথায় জব করে। তো দাদাভাই এই যে অ্যাডামাস ইউনিভার্সিটিতে জব করে, এডুকেশন ডিপার্টমেন্টে আছে। তো আমি ভিডিওটা ছোট্ট করে একটা ক্লিক নিয়েছি। এইখানে আমরা কিন্তু কোর্টে পৌঁছে গেছি। তো এইখানে সেদিন ছিল স্যাটারডে, তো স্যাটারডেতে কোর্ট বন্ধ ছিল। তো আমরা স্পেশালি কিছু ডকুমেন্টস জমা করতে দিয়েছিলাম, মানে সেদিনকে আমাদের ডেকেছিল, তাই গিয়েছিলাম। ডকুমেন্টস জমা করে আবার আমরা অটোতে বসে আবার ব্যারাকপুর স্টেশন ব্যাক করলাম, ওখান থেকে যাব বাড়ি। তো এইখানে দেখো আমরা কিন্তু অটোতে বসে গেছি। ব্যারাকপুর স্টেশনে এসে খেয়েছিলাম আমি আর দাদাভাই লাস্সি। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টে জানিও। আর চলো তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো।